আমরা আজকে যাচ্ছি সাগর পাড়ে, তো একটু আসলে রৌদ্র লাগানোর জন্য। কি কর রাসেল?
জি,
তার কারণ রৌদ্রটা আমাদের বডির জন্য খুবই জরুরি। যারা প্রবাসে আছেন, যারা সবসময় ঠান্ডাতে কাজ করেন, আসলে তাদের জন্যই। তো আমরা ভাবলাম যে আজকে সাগর পাড়ে যাই, সাগরে একটু গোসল করা হবে, পাশাপাশি সাগরের বিচে আমরা একটু রৌদ্রের একটু ইয়া করবো, হ্যাঁ সাঁতার কাটবো, তারপর রৌদ্র একটু লাগাবো।
সাঁতার কাটার জন্য।
তার কারণ রৌদ্রটা আসলে আমাদের খুবই জরুরি শরীরের জন্য। আহ তো চলুন দেখি আমরা আজকে কতটুকু এনজয় করতে পারি। সাথে আছেন আমার আমরা আমারই কলিগ, ওর নাম হলো রাসেল। হ্যাঁ রাসেল। তো আমি সেলিম, তার সবাই জানেন। তো আজকে চলুন আমরা একটু বিচে যাবো, এখানে একটু গরম কিরকম আজকে অনুভব করতে পারি দেখবো, বা কতটুকু এটাকে আমরা বহন করতে পারি এটাও আসলে ব্যাপার, কারণ প্রচুর গরম বাইরে।
Let's go ইনশাআল্লাহ।
তারপরেও চেষ্টা করবো যতটুকু সম্ভব।
কিন্তু আমাদের সাথে আরেকজন থাকলে ভালো হতো, হয়তো সে ভিডিও করতো, আমরা সাঁতার কাটতাম। বাট আমরা দুইজন তো, তারপর দেখি যতটুকু সম্ভব।
আসলে ঠিক, আমরা দুইজন যতটুকু সম্ভব আর কি। Okay, thank you Rasel.
আল্লাহ হাফেজ।
চলে আসছি অলরেডি সাগর পাড়ে। তো আমরা আসলে বাস থেকে নেমে একটু হেঁটে আসলাম। আস্তে আস্তে কিন্তু আমাদেরকে আসলে রোদ্রে অনেক এফেক্ট করছে, আমরা গরমে আছি, ঘামে এলেছি অলরেডি। এই যে রাসেল ওইখানে, হ্যাঁ যাচ্ছে সামনে। তো আসলাম, দেখি আমরা কতটুকু এনজয় করতে পারি। দিনের বেলা আসার একটাই মাত্র কারণ, এটা হলো একটু রৌদ্রের সাথে একটু নিজের শরীরটাকে একটু ইয়া করা, ঠিক আছে। তার কারণ আমরা যারা বিদেশে থাকি, প্রবাসে থাকি, যারা আসলে রোদ্রের কাজ করেন তারা তো আস এক কথা, কিন্তু যারা দেখে গেছে আপনারা এই অফিস আদালতে কাজ করেন বা ঠান্ডার মধ্যে সবসময় থাকেন, তারা চেষ্টা করবেন কমপক্ষে সপ্তাহে একদিন হলেও আইসা নিজের গায়ে একটু রৌদ্র লাগানোর জন্য। তার কারণ রৌদ্রটা আমাদের জন্য খুবই জরুরি। এটা ভিটামিন ডি থাকে। আমাদের শরীরে ব্যথা বা গিরায় গিরায় যে ব্যথা হওয়ার একমাত্র কারণ হলো আমাদের প্রবাসীদের একটাই, আর সেটা হলো কি, আমাদের আমরা শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন পাই না। আমরা যদি ক্যালসিয়াম খাই, যেমন আমরা দুধ খাই, ডিম খাই, কিন্তু ওইটাকে ক্যাপচার করার জন্য ভিটামিন ডি লাগে, আর ডিটাই আমাদের সবচেয়ে বেশি জরুরি আমাদের শরীরের যে ব্যথা বেদনা এগুলোর জন্য। তো তার জন্য এভাবে আসবেন, এই যে বালু দেখছেন, বালু, এই বালুতে আসবেন, এসে একটু গড়াগড়ি করবেন, করলে দেখা গেছে কি শরীর একটু গরম হলো, বা পর্যাপ্ত স্পেশালি রোদ্রে একটু থাকার চেষ্টা করবেন। আমরা আসছি, দেখি কেমন হয় আজকে। তো ভালো থাকবেন।
সব উঠতেছে তোমার সিটি টাওয়ার মাওয়ার সাথে, খুব সুন্দর ভিউ।
পেছন দিক দিয়ে সব।
এই ভিউ তুমি তো টাকা দিয়ে পাবা না রে ভাই। কত সুন্দর মনোরম পরিবেশ। যেমন তুমি বালুর ভিতরে আছো এখন, তোমার কাছে কেমন অনুভূতি লাগতেছে সেটা বলো।
ইয়েস, অবশ্যই খুবই দারুণ, অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ না? বলো
এগুলো আসলে ফিলিংস করতে হলে তোমাকে আসতে হবে।
সেটাই। আর এটা কন্টিনিউ করতে হয়, মাঝে মাঝে দু একদিন করলে এটা হয় না, অ্যাটলিস্ট সপ্তাহে এক একবার আসতে হয়,
হ্যাঁ, মাঝে মাঝে সপ্তাহে একবার, সপ্তাহে না পারো পনেরো দিন হলেও একবার।
কোনো দিনের ভিতরে একবার আসো। এটা
ওইদিকের একটা, এদিকে যাই একটা ভিউটা দেখাও, সিটিতে যে দেখা যায় এখানে বৈশা সাগরের ভিউটা একটু দেখাও, যে সত্যি অসাধারণ একটা অনুভূতি।
হ্যাঁ,
তুমি এটা আসলে ঘরে বসে থাকলে পাবে না। দেখো এই যে সিটিটা দেখা যাচ্ছে এখান থেকে, ওই যে টাওয়ার, টাওয়ার, বড় টাওয়ার সব দেখা যাচ্ছে এখন,
এখান থেকে দেখা যায় তো সব নিয়ার অফ সিটির কাছে একদম, আলহামরা টাওয়ার, সিটি টাওয়ার সব
সব দেখা যাচ্ছে। আমরা টাওয়ার অসাধারণ।
অসাধারণ view।
Thank you Sadiq. একটা view, O awesome, really awesome. ঠিক না সাদিক?
হ্যাঁ,
সাগর পাড়ে এভাবে বসে থাকা।
এখন তুমি তো কেমন কটা বাজে?
এখন বাজে বারোটা ষোলো, আঠারো বাজে আমি যখন ভিডিও করতেছি।
ভিটামিন ডি পাওয়া যায় রোদ থেকে?
সত্যি অসাম ভিউ গাইস, সাগরের পাড়ে একটু বসে থাকা এরকম একটা পরিবেশে অসাধারণ, সত্যি অসাধারণ, খুবই ভালো লাগতেছে।